নমস্কার, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সহ সম্পাদক আমি ব্রহ্মচারী বিবেক ভাই বলছি। আমাদের এখানে যে দ্বারিকবাবু রয়েছেন, সামনেই দেখলেন যে গেটের সামনে যার মূর্তি রয়েছে, উনি আমাদের এখান থেকে চৌত্রিশ বিঘে জমি দান করেছেন। এটা একুশ সালেতে উনি দান করেছেন অক্টোবর।
দেখো ওখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, এখনও কিন্তু কাজ প্রচুর হতে বাকি। আর এই যে সবজি দেখতে পাচ্ছ না, এখানকার সবজি কিন্তু আমাদের দক্ষিণেশ্বর আদ্যামার মন্দিরে কিন্তু যায়, মায়ের ভোগে লাগে এখানকার সবজি। মায়ের ভোগ আমরা পাবো, তো পেয়েছি। তো এখন কিন্তু আমরা সেই ভোগ গ্রহণ করব। তো কি কি ভোগে খেলাম এবং কেমন খেলাম সবই তোমাদের সঙ্গে বলবো। তো অবশ্যই হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমি কিন্তু আজকে চলে এসেছি আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, নবনির্মিত এই দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরে কিন্তু আমি আজকে চলে এসেছি। তো তোমাদের কিন্তু আমি শেয়ার করব এই মন্দিরটি, মন্দির তথা আশ্রমও বলতে পারো। মানে এখানে তোমার অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রম এবং স্কুল ইত্যাদি অনেক কিছুই হবে। কনস্ট্রাকশনের কাজ এখনও চলছে। তো সেই নবনির্মিত পশ্চিমবঙ্গের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরে আমি চলে এসেছি। সেটি কোথায় অবস্থিত, কিভাবে আসবে, এখানে দুপুরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না এবং থাকার ব্যবস্থা আছে কি না, বা কবে এই মন্দির মন্দির পুরোপুরি সম্পূর্ণ কমপ্লিট দর্শন করতে পারবো, তো সব কিন্তু আমি এই ভিডিওতে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এবার তোমাদের আমি গর্ভগৃহে এবং মন্দির প্রাঙ্গণে প্রবেশ করছি, প্রবেশ করে পুরোটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, সঙ্গে থাকো। বন্ধুরা, এই হলো আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরের মেন গেট। দেখতে পাচ্ছ মেন গেটের উপরেই লেখা রয়েছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ ডোমজুর ব্রাঞ্চ। তো চলো এবার আমরা এই প্রধান গেট থেকে ভেতরে প্রবেশ করব। ওইদিকে হচ্ছে গ্যারেজ, মানে পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। দু চাকা, তিন চাকা, চার চাকা সব কিন্তু এখানে পার্কিং করতে পারো, free free of cost parking. আর এই রয়েছে তোমার মেন মন্দিরের গেট। তো অপূর্ব সুন্দর স্টিল দিয়ে গেটটি করা হয়েছে। চলো এবার ভেতরে আমরা প্রবেশ করি। তো ভেতরে প্রবেশ করার পরে কিন্তু সর্বপ্রথম আমাদের সিধে চোখে পড়বে শিব মন্দির, আর বাম হাতে পড়বে দ্বারিকানাথ চন্দ্রের একটি মূর্তি এবং মন্দির। ইনি কিন্তু এই পশ্চিমবঙ্গের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরের জন্য চৌত্রিশ বিঘা জমি দান করেছেন। এই স্মৃতিফলকে কি লেখা রয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। স্মৃতিফলক দ্বারিকানাথ চন্দ্র হাওড়া। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সারদামা ও স্বামীজির ভাবাদর্শে অনুপ্রাণিত গৃহযোগী দ্বারিকানাথ চন্দ্র মহাশয় তার আজীবন সঞ্চয়ের বিনিময়ে এই স্থানে গড়ে তুলেছিলেন শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, যার মাধ্যমে তার স্বপ্ন ছিল মানব সেবা, শিক্ষার প্রসার, স্বাস্থ্যের উন্নতি, গোমাতার সেবা, বৃক্ষরোপণ ও অন্যান্য বহুমুখী সৃজনশীল প্রতিভার বিকাশ। সুদীর্ঘ দুই দশক যাবৎ তার উদ্দিষ্ট স্বপ্নপূরণ না হওয়ায় জীবনের অন্তিম লগ্নে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ সংস্পর্শে আসেন এবং আদ্যাপীঠের কর্মযোগে উদ্বুদ্ধ হয়ে তার সৃষ্ট এই আশ্রম দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সংঘকে আইনানুগভাবে নিঃশর্তে নিঃশর্তে দান করে আজকের এই আদ্যা মায়ের পীঠ স্থানের সূচনা করেন দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ কর্তৃপক্ষ। আর বন্ধুরা, ঠিক আদ্যা মায়ের নাট মন্দিরের সামনে রয়েছে বিশাল একটা শিবলিঙ্গ এবং তার মন্দির। তারপরে রয়েছে এই নাট মন্দির এবং ভেতরে রয়েছে মায়ের গর্ভগৃহ। তো এই হচ্ছে শিব মন্দির, শিব মন্দিরের চূড়া, তার উল্টো দিকে হচ্ছে আদ্যাপীঠ কালী মন্দির। আর এটা কিন্তু অফিস, মানে কার্যালয়, কোনো কিছু জানার জন্য এই অফিসে তোমরা কথা বলে নিতে পারো। তো চলো বন্ধুরা, এবার তোমাদের আমি শিব মন্দিরটাকে এবং ভোলে বাবাকে কাছ থেকে দর্শন করাই। বিশাল বড় অপূর্ব সুন্দর দেখো শিবলিঙ্গটি। তো চলো এবার আমরা আদ্যা মায়ের গর্ভগৃহে প্রবেশ করি। আদ্যাপীঠ মন্দিরের ঠিক ওপরে দেখো তিনটে চূড়া রয়েছে, দুধারে দুটো সরু চূড়া আর মধ্যেখানে একটা বড় চূড়া, তার নিচে লেখা রয়েছে ওম। তো এই হলো বন্ধুরা আদ্যা মায়ের গর্ভগৃহ এবং সামনেই নাট মন্দির। তো তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাই, পুরো আমাদের দক্ষিণেশ্বরের কালী মায়ের যে মন্দিরের পাশে যে আদ্যা মা রয়েছে, সেম আদ্যা মায়ের মন্দিরের মতনই মন্দির এবং মা কালীর বিগ্রহটি কিন্তু আদ্যা মায়েরই মতো। তবে এখন কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রচুর কাজ বাকি, তো একটু এলোমেলো হয়ে আছে। তবে এই মন্দির কিন্তু আর তিন চার মাসের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমাদের এই দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরের এখন বর্তমান যিনি মহারাজ, ওনার সঙ্গে কথা বলে জেনে নিই এই আদ্যাপীঠ মন্দিরের কিছুটা ইতিহাস। বন্ধুরা, তো এখন কিন্তু আমরা আমাদের পশ্চিমবঙ্গ তথা কলকাতার দ্বিতীয় আদ্যাপীঠ যে মন্দিরে আমরা এসেছি, সেই আদ্যাপীঠ মন্দিরের যিনি মহারাজ, বর্তমান মহারাজ, ওনার সঙ্গে কথা বলে জেনে নেব এই মন্দিরের ইতিহাস।
নমস্কার, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সহ সম্পাদক আমি ব্রহ্মচারী বিবেক ভাই বলছি। এখানে ইতিহাসটা হচ্ছে যে আমাদের এখানে যে দ্বারিকবাবু রয়েছেন, সামনেই দেখলেন যে গেটের সামনে যার মূর্তি রয়েছে, উনি আমাদের এখান থেকে চৌত্রিশ বিঘে জমি দান করেছেন। এটা একুশ সালেতে উনি দান করেছেন, অক্টোবর পড়বে সেই সময় করে। তো উনি এই চৌত্রিশ বিঘে দান করেছেন আমাদের এখানেতে, আমাদের কর্মধারা দেখে এবং মায়ের ওখানেতে উনি ভাবছিলেন, ঠাকুরমা স্বামীজির ছবিও রয়েছে ওখানেতে, উনি পুজো করতেন আগে।
এখানে বেদিগুলো ঠিক ছিল ওই রকমভাবে। তো এখন বর্তমানেতে আমাদের আদ্যাপীঠের আদলেতে হয়েছে। আর আমাদের শ্রীমৎ অন্নদা ঠাকুর উনি সাধনা করে আদ্যামাকে পেয়েছিলেন, হুম, সেটা ইডেন গার্ডেন থেকে তোলা হয়েছিল। তো সেই মূর্তি অষ্টধাতুর মূর্তি করে আদ্যাপীঠেতে পূজিত হচ্ছে। এবং আমাদের এখানেতে অন্নদা ঠাকুর যে পূজা করেছিলেন, যে মা বলেছিলেন যে শুধু মন্দিরের মধ্যেই আমি পুজো পেতে চাই তাই নয়, আমি প্রত্যেক ভক্তের ঘরে ঘরে পুজো পেতে চাই। আর পূজার বিধান বলে দিয়েছিলেন খুব সহজ, যে যখন যে কোনো জিনিস খাবে মা খাও বলে আমাকে স্মরণ নিলেই আমার পূজা হবে। আর নতুন বস্ত্র যখন পরবে সেই বস্ত্র মানে মাকে ঠেকিয়ে যদি ছবি থাকে কি মূর্তি থাকে, আর নাহলে মা তুমি পরো বলে পরলে পরেই সেটাই আমার পরা হয়ে যাবে, আমারই পুজো হয়ে যাবে। এরকম সহজ মানে পূজার বিধান আদ্যামা দিয়ে গেছিলেন। আর এখন মন্দিরেতে গেলেও দেখতে পাবেন যে আমাদের ওখানে তিন রকম ভোগ হয়। হ্যাঁ, জগৎগুরু রামকৃষ্ণদেব আছেন, উনি বলেছেন আমি গুরু হিসেবে রইলাম। এবার মায়ের বাঁদিকে দেখবেন যে কর্ম আর জ্ঞান, হুম, আর ওপরেতে প্রেম। মানে গুরু প্রদত্ত গুরুর উপদেশ নিয়ে, গুরুর দীক্ষা নিয়ে গুরুর পথেতে চলা এবং সেই অনুযায়ী কর্ম করা। কর্ম করতে করতে একটা জ্ঞান হবে, সেই জ্ঞান থেকে আবার তারপর আমরা প্রেমে যাচ্ছি। হ্যাঁ, বিশ্বপ্রেম মানে প্রত্যেকটা জীব জন্তু কীট কীটাণু সবের মধ্যে সেই একই আত্মা বিরাজ করছে, এই অনুভূতিটা আসা। হ্যাঁ, সেইটাই যে রাধাকৃষ্ণের যে প্রেম, নিষ্কাম প্রেম, তার মধ্যে কোনো স্বার্থ থাকবে না, নিঃস্বার্থপরতা হবে। তো সেই রকমভাবে ভালোবেসে এই কাজটা করতে হবে। সেই ভাবধারা এবং আদর্শে আমাদের এখানে অনুপ্রাণিত হয়ে আমাদের যে জেনারেল সেক্রেটারি ব্রহ্মচারী মুরাল ভাই আছেন, আমাদের প্রেসিডেন্ট আছেন ব্রহ্মচারী রিতেন ভাই, তো আমাদের এখানে সব ভাই ভাই করে দিয়ে গেছেন ঠাকুর, যে ভাইয়ে ভাইয়ে মিশে যাও, প্রাণে প্রাণে মিশে গিয়ে এই মায়ের সেবায় লেগে যাও। হুম, তাই প্রত্যেকটা যেসব ভক্তরাও আছেন, আমাদের অগণিত ভক্ত আছেন, তারাও সব জানেন যে আদ্যাপীঠের কর্মধারা ইতিহাস, যে আমাদের ওখানেতে চ্যারিটেবল ডিসপেন্সারি আছে, অনাথ ছেলেমেয়েরা মানুষ হচ্ছে, হুম, তারপর বিএড কলেজ, পলিটেকনিক, হ্যাঁ, তারপর সংস্কৃত বেদ বিদ্যালয়, পিটিটিআই ট্রেনিং সেন্টার, ওখানেতে বিভিন্ন রকম রয়েছে এবং ওল্ড এজ হোম রয়েছে, সেখানেতে বিধবা মায়েদের আলাদা ব্যবস্থা এবং পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা আছে পৃথক পৃথক। সেখানেতে থাকা খাওয়া এবং দরিদ্র নারায়ণ সেবা প্রত্যেক দিন প্রায় চারশো সাড়ে চারশো যারা অনাথ অবহেলিত, যারা কোনো কর্মক্ষমতা তাদের নেই, তারা ওখানে গিয়ে প্রসাদ পেতে পারেন এবং বাড়ির জন্যও নিয়ে যায় কৌটো করে, সেখানেতে এ করেন। তাই এরকমভাবে ঠাকুর রামকৃষ্ণদেবের নির্দেশে এরকম আদ্যাপীঠ চলছে। হুম, এবং সমাজের কল্যাণের জন্য। হ্যাঁ, আমাদের তিরিশটা ইউনিট প্রায় এখানে চলছে, ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চে সব রকমই কাজ চলছে এবং সেবামূলক কাজ হচ্ছে। এবং এখান থেকেও আমরা অনেক দাতব্য চিকিৎসালয় আমরা করি এবং গরিব মানুষদের জন্য এই শীতের আগেতে বস্ত্র দেওয়া, পুজোর সময় বস্ত্র দেওয়া এবং বিভিন্ন মানুষকে মায়ের প্রসাদ বিতরণ করা, এগুলো আমরা করে থাকি। হ্যাঁ, আদ্যাপীঠের কর্মধারা দেখলেই পাবেন এবং ইউটিউবেও মানে এতে বিভিন্ন চ্যানেলেতেও পেয়ে যাচ্ছেন যে আমাদের তো একটা সেবামূলক কাজ, তো সেই রকমভাবে আমাদের করে আসা হচ্ছে, সেই রকমই ভাবধারা এখানেতে তৈরি করা হচ্ছে, প্রচেষ্টা চলছে।
হুম হুম।
এখন এই মন্দিরটা হয়েছে আমরা তিন বছরের মধ্যে। এখানেতে মোটামুটি ধরুন ওখানে সামনে একটা গেট করেছি, বাবা শিবের মন্দির হয়েছে, এই মন্দিরটাও সংস্কার হয়েছে। হ্যাঁ, বিভিন্ন আরও ওল্ড এজ হোম হচ্ছে, পেছনেতে দেখতে পাবেন অনেক বাগান আছে, সবজি টবজি করা হচ্ছে। হ্যাঁ, তো এরকমভাবে তাই সকল ভক্তদের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা আসুন, দেখুন এবং যে যতটুকু পারেন সাহায্য করুন। হুম, সাহায্য করে, এবং রামকৃষ্ণদেব বলেছিলেন যে এই মন্দিরের প্রতিষ্ঠানের জন্য যে সাহায্য করবে তার জন্য অন্তিমে আমি আছি, এটা একটা আশ্বাস বানিয়ে দিয়েছিলেন। তাই সকলের কাছে অনুরোধ যে আপনারা আসুন, এখানে দেখুন আমাদের কর্মধারা, হুম, দেখে অনুপ্রাণিত হয়ে আপনারা এখানে মেম্বার হতে পারেন। যে যেমন পারেন এটা সাহায্য করবেন আর দিয়ে এ করবেন। আমার নাম্বার দিয়ে দিচ্ছি nine one two six zero two double zero six nine, এই ফোনেতে যোগাযোগ করবেন। এবং দুপুরবেলা এলে পরেও প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে, আগে থেকে আপনারা একটু ফোন করবেন, দশটার মধ্যে ফোন করে জানিয়ে দেবেন, তাহলে আপনারা দুপুরবেলা যতজনই আসুন না কেন প্রসাদ পেয়ে যাবেন।
কি ফ্রিতে না পয়সা দিতে হবে?
সেটা কিছু পয়সার মাধ্যমেতে এটা দেওয়া, যে যার খুশি মতো সেটা দিতে পারে।
যে যা খুশি। আচ্ছা, যে এই যে মা, মা কি কোষ্ঠী পাথরের?
হ্যাঁ, মা কষ্টি পাথর।
মা কোষ্ঠী পাথরের। আচ্ছা, এই এই মন্দিরটা খোলার সময়, বন্ধের সময়?
এটা সকালবেলা ধরুন খোলা হয় ছটার সময় করে, এবার রাত্রির আটটায় বন্ধ হয়, সারাদিনই খোলা থাকে, এটা কোনো নিয়ম শৃঙ্খলা নেই।
খোলা থাকে। আর এখানকার বড় উৎসব কি?
বড় উৎসব এখনও আমাদের মায়ের এটা প্রতিষ্ঠা হয়নি পুরো, বুঝছেন তো, প্রতিষ্ঠা করে অনুষ্ঠান হয়নি এখনও, আমাদের আরও দেরি আছে, কাজ চলছে, আরও তিন চার মাস হয়তো টাইম লাগবে।
বত্রিশ সালে মেন প্ল্যান সব হচ্ছে।
হ্যাঁ, তারপর আমরা এটাকে এ করবো আর কি।
মানে এখন কি ভক্তরা পুজো দিতে পারবেন?
হ্যাঁ, পুজো দিতে পারবেন, পুজো দেওয়া যায়, পুজো পাঠ চলছে মায়ের এতে। তারপর মাই একজন আদেশ দিয়েছেন এক ঠাকুরমশাইকে, তিনি এখানে আসেন, ওনার ওই দাঁত বাঁধাতে দিয়েছেন, দাঁতটা আনতে গেছেন আজকে, যার জন্য নেই উনি। তা আমরা এসে এখানে দেখলাম যে উনি নেই, উনি বলেইছিলেন যে দাঁতটা আনতে যাবো, সেই জন্য।
আচ্ছা, এখানে এখানে যে ভক্তরা আসবে, প্রপার অ্যাড্রেসটা যদি বলেন কিভাবে আসবে?
আমাদের এখানে চক কদমতলা বলে জায়গাটা, নোনাকুণ্ডু রোড, এই যে রাস্তাটা আছে নোনাকুণ্ডু রোড, চক কদমতলা, উত্তর ঝাপড়দা। এটা আপনারা স্টেশন দিয়ে, ডোমজুড় যে স্টেশন আছে ওখানেতে টোটো পাওয়া যায়, টোটো ধরে এখানে বললেই হবে আদ্যাপীঠ মন্দির চক কদমতলা, এখানে আসতে আসতে পারেন। আর বাস স্ট্যান্ড থেকে ওখানেও টোটো আছে, ওখানে বললে পরেই যে আদ্যাপীঠ মন্দির যাবো, তাহলে এখানে পাড়া দিয়েও একটা রাস্তা আছে, এটা দিয়েও চলে আসতে পারবেন। এছাড়া জগদীশপুর দিয়েও আসার ব্যবস্থা আছে, এটা দিয়ে চলে আসতে পারবেন। আবার চণ্ডীতলা দিয়ে, কলাছড়া দিয়ে, এটা দিয়েও একটা রাস্তা আছে, এটা দিয়েও চলে আসতে পারবেন। বিভিন্ন দিক দিয়ে রাস্তা আছে। আমরা একটা বোর্ড লাগিয়ে দেবো কিছুদিনের মধ্যেই, হুম, কারণ আদ্যাপীঠ এইদিকে আদ্যাপীঠ ওইদিকে দিয়ে পুরো রাস্তা রাস্তা বোর্ড বোর্ড তৈরি হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার আসতে, সব দিক দিয়ে আসতে ভক্তদের সুবিধা হবে।
হ্যাঁ, সব সব রাস্তা আমার তিরিশখানা বোর্ড তৈরি হচ্ছে, যাতে কোনো ভক্তদের অসুবিধা না হয়। এছাড়াও আমরা লোকেশানটাকে সব বিভিন্ন জায়গায় দিয়ে দেবো, সেই লোকেশানটা দিয়ে ধরে চলে আসতে হবে।
হ্যাঁ অবশ্যই, নতুন, হ্যাঁ নতুন, ঠিক আছে, thank you.
ঠিক আছে।
বন্ধুরা, বিশাল কিন্তু বিঘা জমির উপরে এই আদ্যা মায়ের মন্দির হচ্ছে। ওই দেখো, ওখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে, এখনও কিন্তু কাজ প্রচুর হতে বাকি। আর এই যে সবজি দেখতে পাচ্ছেন, এখানকার সবজি কিন্তু আমাদের দক্ষিণেশ্বরের আদ্যা মায়ের মন্দিরে কিন্তু যায়, মায়ের ভোগে লাগে এখানকার সবজি। আর বন্ধুরা, এই বাঁদিকে কিন্তু একটা বিশাল পুকুর রয়েছে, বাঁধানো পুকুর। এটা কিন্তু মায়ের প্রতিষ্ঠিত পুকুর। পুরো চতুর্দিকটা বাঁধানো হয়নি, শুধু দুপারে দুটো সিঁড়ি করা হয়েছে, যে সিঁড়িতে ভক্তরা নেবে, ভক্তরা স্নান করতে পারবে। আর এটা হচ্ছে তোমার মা মায়ের আদ্যাপীঠ মায়ের পেছনে গর্ভগৃহের পেছনের দিকটা। তো এই মন্দিরটা কিন্তু এই মায়ের গর্ভগৃহের চতুর্দিকে পরিক্রমা করা যায়। তো চলো তোমাদের ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু এখন ভক্তদের এখানেই কিন্তু ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়েছে, কারণ কনস্ট্রাকশনের কাজ চলছে। চৌত্রিশ বিঘা জমির উপরে বিশাল প্রজেক্ট নিয়ে একটা কনস্ট্রাকশনের কাজ চলছে, হ্যাঁ, তাহলে তো বুঝতেই পারছো সময় লাগবেই। তো তার মধ্যেও কিন্তু এখানে ভক্তদের পুজো দেওয়ার ব্যবস্থা এবং ভক্তদের ভোগ খাওয়ানোর ব্যবস্থাও করা হয়েছে। বন্ধুরা, এখন আমি তোমাদের আদ্যাপীঠ মায়ের মন্দিরের মেন মন্দিরের ঠিক ডান পাশে চলে এসেছি। ডান পাশ দিয়ে তোমাদের মন্দিরটা দেখাচ্ছি। তো দেখো, তো অপূর্ব সুন্দর লাগছে দেখো। বন্ধুরা, এখানে কিন্তু টয়লেটের ব্যবস্থা আছে। এখন বর্তমানে কিন্তু এখানেই টয়লেট হবে, মানে টয়লেট করা যাবে। আরও রয়েছে চারটে ওইদিকে, ও ওইদিকে রয়েছে আরও চারটে টয়লেট রয়েছে, মানে টয়লেটের এখানে সুব্যবস্থা রয়েছে। ওপার দিয়ে তোমাদের দেখালাম মন্দিরটাকে, তো এপাশে কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, দুদিকে দুটো সরু চূড়া লম্বা, আর মধ্যেখানে একটা বড় চূড়া। এটা হচ্ছে মায়ের পুকুর। তো ওপারেও কিন্তু স্নান করা যায়, ঘাট আছে। আর এখান দিয়েও কিন্তু ঘাট রয়েছে, নেবে তোমরা স্নান করতে পারো। মানে উল্টো দিকে দুটো ঘাট রয়েছে মুখোমুখি।
বন্ধুরা, আদ্যা মন্দির ঠিক তার উল্টো দিকে দেখো, এই যে একটা বিল্ডিং হচ্ছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বৃদ্ধাশ্রম হবে। এখানে কিন্তু বৃদ্ধাশ্রম, অনাথ আশ্রম, স্কুল, হ্যাঁ, চিকিৎসা কেন্দ্র ইত্যাদি কিন্তু হবে। কনস্ট্রাকশনের কাজ চলছে দেখতে পাচ্ছ। তো দু বছরের মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে পুরো এই আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরের সম্পূর্ণ কাজটি। বন্ধুরা, ভীষণ সুন্দর পরিবেশ, স্বাস্থ্যকর পরিবেশ, সে ভাষায় প্রকাশ করতে পারছি না। তোমরা আসলেই বুঝতে পারবে যে কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশে আমাদের এই দ্বিতীয় আদ্যাপীঠ মায়ের মন্দির প্রতিষ্ঠিত হতে চলেছে। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করব। তো এই হচ্ছে মায়ের গর্ভগৃহ, ঠিক তার পাশে কিন্তু এখন আপাততভাবে এখানে ভক্তদের ভোগ প্রসাদ খাওয়ানো হয়ে থাকে। খায়। হ্যাঁ, তো বন্ধুরা, এখন আমরা কিন্তু অনেক দেরিতে চলে এসেছি। তো কপালে ছিল আমাদের মায়ের ভোগ আমরা পাবো, তো পেয়েছি। তো এখন কিন্তু আমরা সেই ভোগ গ্রহণ করব। তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। যদি খেতে খাওয়ার সময় কথা বলি তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা, এখন আমাদের মায়ের ভোগ খাওয়া শেষ। তো ভোগে কিন্তু ছিল,
হ্যাঁ, আমাদের এখানেতে ভাত ছিল, আম দিয়ে টকের ডাল ছিল, আর আলু পোস্ত ডাঁটা এটা ছিল, আর একটা ছিল পুঁই শাক দিয়ে, তার কুমড়ো দিয়ে, কচু দিয়ে, বড়ি দিয়ে, এইসব দিয়ে একটা তরকারি ছিল। আর একটু ভাজা থাকে, পাঁপড় ভাজা থাকে, চাটনি, পায়েস, এগুলো থাকে।
আর স্পেশাল যে পেলাম মায়ের ভোগ, অমৃত ভোগ,
আর একটা অমৃতভোগ, ওটা আদ্যাপীঠ থেকে এনেছিলাম, সেই জন্য অমৃতভোগ এবং পরমান্ন ভোগ, পুষ্পান্ন ভোগ সেটাও দিয়ে দিলাম আপনাদের।
মানে ওটা পাওয়া যায় না সবসময়,
ওটা সবসময় পাওয়া যায় না, ওটা আমি আদ্যাপীঠ থেকে এনেছিলাম বলে এখানেতে হলো।
যাক মায়ের ইচ্ছে ছিল।
হ্যাঁ, সেটাই, ঠিক আছে।
ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দিরটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখালাম এবং ভোগ প্রসাদও কিন্তু আমি গ্রহণ করলাম। অপূর্ব সুন্দর রান্না কিন্তু, মানে কি বলবো, একটা মানে মন থেকেই বলছি, মানে ঘরের রান্নার মতো নয়, মায়ের প্রসাদ মায়ের মতনই, মানে ভীষণ সুন্দর, মানে এত সুন্দর টেস্ট কি বলবো। আর এত জোর খিদে পেয়েছিল আমাদের সবার, আমরা চারজন এসেছি, তো ঠিক সময় কিন্তু আমরা মায়ের ভোগটা পেয়েছি। আমরা ভেবেছিলাম যে পাবো না, মানে আমরা একটু দেরি করে এসেছিলাম আর ফোন করতেও ভুলে গিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা যারা এখানে কিন্তু আসতে চাও, ভোগ প্রসাদ খেতে চাও, তারা কিন্তু অবশ্যই আমি ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো যে তোমরা কজন আসবে। আর এখানে কিন্তু কোনো মানে টিকিট মূল্য নেই যে আমি ভোগ খেলে আমাকে চল্লিশ টাকা দিতে হবে, আশি টাকা দিতে হবে, এরকম না। মন্দির উপলক্ষে তোমরা ডোনেশন করতে পারো, এখানে ভোগের কোনো মূল্য নেই। যারা দূর থেকে আসবে তারা কিন্তু ফোনে কন্ট্যাক্ট করে এখানকার মহারাজ বা সেবাইদের সঙ্গে কথা বলে নিতে পারো যে কজন আসবে, কটার সময় আসবে। আর যারা এখানে আসবে তারা কিন্তু দশটার মধ্যে এখানে প্রবেশ করবে। দশটার মধ্যে প্রবেশ করলেই কিন্তু এখানে ভোগের টোকনটা পেয়ে যাবে। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই এখানে চলে এসো, ভীষণ ভালো লাগবে। শান্ত পরিবেশ, স্নিগ্ধ পরিবেশ। এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কনস্ট্রাকশনের কাজ চলছে। তো কমপ্লিট কিন্তু এখানকার মহারাজ বলেন প্রায় প্রায় দু বছর লাগবে, দু বছরের মধ্যে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় আদ্যাপীঠ মন্দির। তো ভীষণ ভালো লাগবে, তো চলে এসো। এখন কিন্তু মন্দিরটা, মন্দিরের যে বাইরে যে কনস্ট্রাকশনের কাজটা সেটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আশপাশে যে অনাথ আশ্রম হবে, বৃদ্ধাশ্রম হবে, স্কুল হবে, চিকিৎসা কেন্দ্র হবে, এগুলোর কাজ চলছে। তো বিশাল প্রজেক্টের কাজ, তো অবশ্যই কিন্তু সময় লাগবে। তো যথাসাধ্য কিন্তু এখানে এসে ভক্তরা তোমাদের সাধ্য মতন দান করতে পারো, মানে ডোনেশন দিতে পারো। তো যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে, প্রচুর শেয়ার করে দাও। নতুন মন্দির তো, তো অনেকেই জানে না, প্রচুর শেয়ার করো তো জানতে পারবে। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবে, কারণ আমি যা যা ব্লগ করবো তা সরাসরি তোমাদের কাছে আগে চলে যাবে। তো এখন কিন্তু আমি চলে যাচ্ছি, আর আমার কিন্তু চোখটা ছোট হয়ে যাচ্ছে কেন বলতো, পুরো রোদ, রোদটা পুরো আমার মুখে এসে পড়েছে, আর একেবারে ভর দুপুরে, যার জন্য কিন্তু আমি তাকাতে পারছি না। তো মাঠের মধ্যে আমি বলছি, এই পাশে মন্দির, ওপাশে মাঠ, পুরো মিডিলে আছি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।